নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা সহজ টিফিন রেসিপি শেয়ার করছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় তেমনই মুখরোচক স্বাদের। তৈরি করা খুবই সহজ, মাত্র 10 মিনিটের মধ্যেই এটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে সেটা দেখে বুঝতেই পারছেন। এটা আপনারা শুধুই খেতে পারবেন, এর সাথে আলাদা করে কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। টমেটো সসের সাথে পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 1 কাপ আটা। আটা দিয়ে এটা আমি তৈরি করছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। এবার আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা খুব বেশি দেবেন না, সামান্য পরিমাণ দিতে হবে। এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা এখানে দিয়ে দেবেন। এবার এই সব কিছুকে আটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এইখানে নিয়েছি দুটো ডিম। এবার এই ডিম দুটোকে ভেঙে আমি আটার মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু সবজি। আমি এইখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে আমি এইখানে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে কেটে আমি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আমি এইখানে একটা ছোট সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা দিয়েছি। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করব। অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একসাথে অনেকটা জল দিয়ে দিলে আটাটা ডেলা পাকিয়ে যাবে আর ব্যাটারটা ঠিকমতো তৈরি হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। আর এই ব্যাটারটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে মিনা ডিকোস্টা। উনি বলেছেন, আপনার রান্না আমার খুব ভালো লাগে, কারণ বানাতে আমার কাছে সহজ মনে হয়। Thank you so much comment করার জন্য। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার খুবই ভালো লাগবে। এরপরের নাম হচ্ছে সোমনাথ। উনি বলেছেন খুব সুন্দর হয়েছে, thank you. এরপরের নাম যমুনা মণ্ডল। উনি বলেছেন ভেরি নাইস, thank you. এরপরের নাম নন্দিতা দাস। উনি বলেছেন খুব ভালো লাগলো, thank you. এরপরের নাম স্বাতী চ্যাটার্জি। উনি বলেছেন বিউটিফুল, thank you. আর এরপরের নাম হচ্ছে সুদীপ্তা পোড়েল। উনি বলেছেন খুব সুন্দর একটা রেসিপি, খুব ভালো লাগলো, thank you. দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট আমি খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম করে একটা ব্যাটার তৈরি করতে হবে। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তেল এখানে খুব বেশি দেবেন না, সামান্য পরিমাণ তেল দিয়েই এটা তৈরি করা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি এখন লো ফ্লেমে করে দিয়েছি। এবার তৈরি করে রাখা ব্যাটারটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এই ব্যাটারটাকে পাতলা করে ফ্রাই প্যানের মধ্যে চাড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটাকে আমি পাতলা করে ফ্রাই প্যানের মধ্যে চাড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই প্যানটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে দিলে এর মধ্যে যে সবজিগুলো দেওয়া রয়েছে সেগুলো খুব ভালো মতো নরম হবে। 1 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ফ্রাই প্যানের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এর একটা সাইড ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে আবার ফ্রাই প্যানটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 1 মিনিট পর আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। এটা আমার তৈরি করা হয়ে গেছে আর এটা খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে। এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি। শুধু একটা কথা আপনারা মনে রাখবেন, ব্যাটারটা ফ্রাই প্যানে দেওয়ার আগে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর ব্যাটারটাকে ফ্রাই প্যানের মধ্যে আপনারা দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো, মাত্র 10 মিনিটের মধ্যে আটা দিয়ে তৈরি একটা স্বাস্থ্যকর tiffin বাড়িতে কিভাবে বানাবেন। এইভাবে আপনারা অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।